বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। একশিরা রোগ ভালো হওয়ার ওষুধ। অনেক পুরুষ আছে যাদের একশিরা রোগ, একটা বিচি খুব ব্যথা করে, রগ ব্যথা করে, রগের সমস্যা হয়, অনেক সময় অপারেশন লাগে, তার সারা জীবনের জন্য তার জীবনটা নষ্ট হয়ে যায়। এ ধরনের রোগ যাদের আছে তাদের একটি খুবই পাওয়ারফুল একটি ওষুধ এবং টোটকা, এটা যদি আপনারা ব্যবহার করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে একশিরা রোগ সম্পূর্ণরূপে ভালো হবে। এই একশিরা রোগের ওষুধ যাদের একশিরা একটা রগ ব্যথা করে, বিচি ব্যথা করে, যেই পুরুষের, এটা শুধু পুরুষের জন্য, যাদের ব্যথা করে, যাদের অপারেশন করতে চান অথচ টাকা পয়সা নাই, যাদের এই সমস্যা আছে, এই সমস্যা থেকে কিভাবে আপনি সমাধান পাবেন তার কিছু কথা বলবো। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর মনে যদি চায় লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এই একশিরা রোগ প্রথমে এক নম্বরে শনি মঙ্গলবার দিন সকালে সূর্য ওঠার আগে খুব ভোরে পুরানো শিমুল গাছের পূর্ব দিকে পূর্ব দিকে যেই শিকড় এক শ্বাস বন্ধ করে উঠিয়ে ধারালো ছুরি দিয়ে সামান্য চার ভাগ করে এক ভাগ এক ভাগ ফুটো করে কোমরে ধারণ করলে একশিরা রোগ ভালো, পনেরো থেকে বিশ দিনের ভিতরে আপনার একশিরা রোগ ভালো হবে। দুই কচি কদম পাতা গরম করে একশিরা রোগের জড়িয়ে রাখলে, মানে বিচিটা জড়িয়ে রাখলে কিছুদিন, দুই দিন, দুই থেকে তিন দিনের ভিতরে একশিরা রোগ সম্পূর্ণ সুস্থ ভালো হয়ে যাবে। তিন হর্তকি ফুটো করে কোমরে ধারণ করলে একশিরা রোগ ভালো হয়। এটা খুবই চমৎকার একটি একশিরা রোগের টিপস। অবশ্যই একশিরা রোগটি আপনারা যাদের আছে তারা এই টিপসটি ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনারা ভালো হয়ে যাবেন। আর হাতে পায়ের নখে আঙ্গুলে ঘা হওয়ার ওষুধ, এটাও আপনারা অবশ্যই ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনারা সুস্থ হয়ে যাবেন। এই টিপস ব্যবহার করলে অবশ্যই সুস্থ হয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।